আসসালামু আলাইকুম। আজকে আইপিএলে কোন দল জিতবে, মুম্বাই নাকি হায়দ্রাবাদ? অনেকেরই প্রশ্ন। দুইটাই কিন্তু সমানে সমান দল, যদিও শক্তিশালী দল, তারপরও পয়েন্ট টেবিলের খুব একটা ভালো অবস্থানে নেই। হায়দ্রাবাদ আছে এখন 9 নাম্বারে, 10টা টিমের মধ্যে 9 নাম্বারে আছে হায়দ্রাবাদ। আর মুম্বাই ইন্ডিয়ান্স আছে এখন 7 নাম্বারে। তাহলে ধরে নেওয়া যায় যে দুইটা দলই এখন খুব একটা ভালো অবস্থানে নেই। কিন্তু আপনি যদি দল হিসাবে বিবেচনা করেন, তাহলে দুই দলকেই কিন্তু আপনি সমীহ করতে হবে। তার কারণ হচ্ছে দুইটা দলেই কিন্তু শক্তিশালী প্লেয়ার। দেখেন, ইন্ডিয়ান লোকাল প্লেয়ারদের মধ্যে সবচাইতে শক্তিশালী দল হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং তারপরে দ্বিতীয় লোকাল প্লেয়ারদের মধ্যে হচ্ছে হায়দ্রাবাদ লোকাল। আর যদি ফরেনার হিসাব করেন, ট্রাভিস হেড আছে, প্যাট কামিন্স আছে, তারপরে ক্লাসেন্স, আরো অনেক প্লেয়ার আছে। তো আমার কাছে মনে হয় দুই দল হিসাবে যদি বিবেচনা করেন, তাহলে কিন্তু মুম্বাই আর হায়দ্রাবাদ দুইটাই সমান সমান পয়েন্ট টেবিলে, হয়তো তারা দুইজনই পিছায় আছে। তারপর আমার কাছে মনে হয় আজকের ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে। তার কারণ হচ্ছে আইপিএল এর প্রত্যেকটা ম্যাচে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে হোম ভেন্যু। আর হোম ভেন্যুতে বিশেষ করে মুম্বাইয়ের মাঠে যখন খেলা হয়, তখন মুম্বাইয়ের আধিপত্য কিন্তু আপনি যদি হিস্টোরি হিসেবে দেখেন, তাহলে কিন্তু মুম্বাইয়ের জয়ের সংখ্যা অনেক বেশি। তা আমার কাছে মনে হয় সেই হিসেবে যেহেতু হোম ভেন্যু মুম্বাইয়ের মাঠে খেলা, তাহলে আমার কাছে মনে হয় এই ম্যাচটা মুম্বাই জেতার সম্ভাবনা বেশি। হায়দ্রাবাদ যদিও শক্তিশালী দল, তারপর হায়দ্রাবাদের মাঠে হলে আমি হায়দ্রাবাদকে সাপোর্ট করতাম। এখন যেহেতু মুম্বাইয়ের মাঠে, আমি অবশ্যই বলতে পারি যে এটা এই ম্যাচে মুম্বাই জেতার সম্ভাবনা বেশি। দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পেজটা ফলো করে দিবেন। এই যদিও আইপিএল নিয়ে এই প্রথম ভিডিও দিলাম এই পেজে, আমি এই ভিডিও দেই না, তো আমি দেখি কিরকম ভিউজ আসে। ধন্যবাদ সবাইকে।